দেলোয়ার হোসেন সাঈদী শেফালিকে ধর্ষণ করেছিল এবং আরো বহু নারীকে ধর্ষণ করেছিল। সে একজন ছিল খুনি, ধর্ষণকারী, অগ্নি সন্ত্রাসকারী, অগ্নি সংযোজনকারী এই দেলোয়ার হোসেন সাঈদী।
সেখান থেকে শুরু হলো তার প্রতি জুলুম এবং অবিচার। টেনে হেসড়ে তার লাশটিকে নিয়ে যাওয়া হলো সেই পিরোজপুরে। মানুষকে জানাজা করতে দেওয়া হলো না, জানাজায় বাধা। আবার দ্রুত গতিতে কবরের মধ্য দিয়ে দেওয়া হলো। আবার সেই কবরের চতুর্দিকে পুলিশ ঘেরাও করে রেখেছে, চল্লিশ ধারা জারি করে। সেখানে কবর জিয়ারতে বাধা। যেই মানুষটির জানাজায় বাধা, কবর জিয়ারতে বাধা, ওই মানুষটিকে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে একই বললেন নেতাকর্মীরা। তো আমি আপনাদের কাছকে এই সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
দেশের কি অবস্থা? আমাদের সকলের প্রিয় মুফাসসির কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সেখান থেকে শুরু হলো তার প্রতি জুলুম এবং অবিচার। টেনে হেসড়ে তার লাশটিকে নিয়ে যাওয়া হলো সেই পিরোজপুরে। মানুষকে জানাজা করতে দেওয়া হলো না, জানাজায় বাধা। আবার দ্রুত গতিতে কবরের মধ্য দিয়ে দেওয়া হলো। আবার সেই কবরের চতুর্দিকে পুলিশ ঘেরাও করে রেখেছে, চল্লিশ ধারা জারি করে। সেখানে কবর জিয়ারতে বাধা। যেই মানুষটির জানাজায় বাধা, কবর জিয়ারতে বাধা, ওই মানুষটিকে একটু বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবীর দূর দূরান্ত থেকে মুসলমান ভাইয়েরা একটু দোয়া করবেন তার জন্য। সেই দোয়াটুকু করতেও আজকে বাধা দেওয়া হচ্ছে। এমনকি সমস্ত আলেমদেরকে অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। আমার প্রিয় ভাই গোলজার ভাই আমার সামনে আছেন, সে আজকে ঘর বাড়া ছাড়ি ঘর বাড়ি ছাড়া আমরা দেখতেই পাচ্ছি তিনি রাস্তায় দাঁড়িয়ে আমাদের সঙ্গে কথা বলছেন। একজন আলেম নিজের ঘরে থাকতে পারবে না, বাড়িতে থাকতে পারবে না। একজন আলেমের পক্ষে কথা বলার জন্য তার ঘর বাড়ি ভাঙিয়ে দেওয়া হবে, হামলা করা হবে। এর চাইতে বড় জুলুম আর কি হতে পারে? আমার প্রিয় আনসারি ভাইয়ের মসজিদটা ঘেরাও করেছেন প্রশাসন নামাজ শেষ হওয়ার সাথে সাথে। সেখান থেকে উনি কোনো মতো নিজেকে সেভ করে নিয়ে চলে এসেছেন। এখন তিনিও কোথায় আছেন এই কথাটা বলারও সুযোগ নেই। তারা নিজেদের নিজেরা দাবি করছেন তাদের জীবনটা হুমকির মুখে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমার প্রশ্ন, একজন আলেম বিদায় নিয়ে চলে গেছেন, সে আপনাদের দৃষ্টিতে রাজাকার হতে পারে, আপনাদের দৃষ্টিতে মানবতা বিরোধী অপরাধী হতে পারে, কিন্তু সে তো একজন আলেম, সে বিদায় নিয়ে চলে গেছে মৃত্যুর পরে, তার জন্য আমরা আলেম হয়ে দোয়াটুকু করতে পারবো না, এর চাইতে বড় জুলুম আর কি হতে পারে? আপনি কি ধরনের মুসলমান? আপনারা কি ধরনের মুসলমান? হাদিস শরীফের মধ্যে এসেছেন বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা ইয়াহুদিদের লাশ নিয়ে যাওয়া হচ্ছে। আমার নবী বসেছিলেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন কেন? এটা তো ইয়াহুদির লাশ। রাসূল বললেন, ও যদিও ইয়াহুদি হোক, সে তো মানুষ, একজন মানুষ মারা গেছে, আমি সম্মান করে দাঁড়িয়ে গেলাম। সুবহানাল্লাহ।
আমার নবীজি একদিন একজন ইহুদির লাশ দেখার পরেও মৃত্যুবরণ করার পরে লাশ হিসেবে সম্মান করেছেন। আর আমার দেশের তথাকথিত মুসলমান যারা একজন আলেম মৃত্যুবরণ করার পরে জানাজা হয় না, টানে হেসড়ে লাশ নিয়ে যাওয়া হয়, জানাজা করতে দেওয়া হয় না, কবর দেওয়ার পরে কবরকে প্রশাসন দিয়ে ঘিরে রাখা হয় এবং তার জন্য দোয়া করলে আলেমদেরকে চাকরি থেকে লাঞ্ছিত করা হয়, বের করে দেওয়া হয়, তাদের বাড়িতে হামলা করা হয়। আর সেইতে বড় জুলুম বাংলাদেশে আর কিছু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, ওই সমস্ত ব্যক্তিগুলোই হচ্ছে সবচাইতে বড় জালেম যারা মানুষদেরকে নামাজে বাধা দেয়, জানাজাতে বাধা দেয়, দোয়াতে বাধা দেয়, কবর জিয়ারতে বাধা দেয়। আল্লাহর বক্তব্য আমি একটা কথাও বানিয়ে বলছি না। তাহলে আপনারা কোন পর্যায়ে আছেন এটা কোরআনকে জিজ্ঞেস করলে আপনারা আপনাদের পরিচয় পাবেন। আজকে শুধু আমার প্রিয় গোলজারার আনসারি ভাই নয়, আমি আজকে সন্ধ্যাবেলায় কালবেলাতে একটা নিউজ দেখলাম, সেই ফেনীতে এক ইমাম সাহেব আল্লামা সাঈদীর জন্য দোয়া করার কারণে তাকে মাথা থেকে পাগড়ি খুলে, টুপি খুলে তাকে গলা ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। এর চাইতে বড় অমানবিকতা, এর চাইতে বড় নিষ্ঠুরতা, এর চাইতে বড় জুলুম আর কি হতে পারে?
জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে ফেসবুকে শোক প্রকাশ করায় ছাত্রলীগের উনষাট জন নেতা কর্মীকে সাময়িক বহিষ্কার ও অব্যাহতি দেওয়ার ঘটনা ঘটেছে। এই নেতা কর্মীদের মধ্যে জামালপুরে আঠারো, চট্টগ্রামে ষোলো, পাবনায় সাত, নরসিংদীতে ছয়, সাতক্ষীরায় তিন, ব্রাহ্মণবাড়িয়া ও লোহাগড়ায় নয় জন রয়েছেন। তাদের বিরুদ্ধে সংগঠনের আদর্শ বিরোধী কাজ করার অভিযোগ এনেছে ছাত্রলীগ। গতকাল বৃহস্পতিবার পর্যন্ত ছাত্রলীগের নিজ নিজ শাখা সভাপতি ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত বিজ্ঞপ্তি থেকে নেতাকর্মীদের অব্যাহতির তথ্য জানা গেছে। দর্শক বুঝতে পারছেন যে দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে আমি আগেই বলেছি যে এখানে যারা ধর্মপ্রাণ মুসলমান তাদের সাধারণের মধ্যে তার একটা ব্যাপক প্রভাব আছে, এটা দলমত নির্বিশেষে। তাকে জামাত নেতা বা যুদ্ধাপরাধী হিসাবে এখানে বিবেচনা করা হয় না। মূলত তার ওয়াজ বা বয়ান এটাকে, এটার ব্যাপারেই সবার একটা অনুভূতি আছে এবং মানুষের, সাধারণ মানুষের ঘরে ঘরে এই ওয়াজগুলো তারা শোনেন। এইটাকে এই মৃত্যুতে কেন শোক দিল? এমনিতে মানুষ হিসাবে, মুসলমান হিসাবে শোক প্রকাশ যদি করেও এটা অপরাধ। এটা হলো নতুন করে একটা ধারা শুরু হলো, ভবিষ্যতে হয়তো এই ধারা আরো বেগবান হতে পারে। আর যদি এই সংস্কৃতি থেকে যদি মুক্ত থাকা যায় তাহলে একটা মানবিক সমাজ বা রাষ্ট্র প্রতিষ্ঠা করা যাবে। যে মুসলমান কেউ, কোনো মুসলমান যদি মারা যায় তাহলে তার মৃত্যুতে শোক প্রকাশ করা যাবে। এই ধারাটা জানি না ভবিষ্যতে প্রতিষ্ঠিত হবে নাকি এটা আরো হিংস্র পর্যায়ে সামনে যাবে। তো গেল এবং মানে শোনা যাচ্ছে বা ধারণা করা হচ্ছে যে এই সংখ্যাটা আরো বাড়বে, যে কারা কারা শোক প্রকাশ করেছে দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে। তো এটা একটা মানে ছাত্রলীগের নেতৃবৃন্দ বরং এই কাজের বদলে যে ছাত্রলীগের নানান অপকর্ম, চাঁদাবাজি, তারপরে সন্ত্রাস, এই ধরনের কর্মকাণ্ডের কারণে সামাজিক নানান অপকর্মের বিরুদ্ধে ছাত্রলীগের নেতৃবৃন্দ যদি সোচ্চার থাকতো, সংগঠন যদি বলিষ্ঠ ভূমিকা নিত, তাহলে অনেক অপকর্ম হাত থেকে রক্ষা পেত, ছাত্রলীগের ভাবমূর্তি ভালো থাকতো, সরকারও একটু স্বাচ্ছন্দ্য বোধ করতো।
দেলোয়ার হোসেন সাঈদী শেফালিকে ধর্ষণ করেছিল এবং আরো বহু নারীকে ধর্ষণ করেছিল। সে একজন ছিল খুনি, ধর্ষণকারী, অগ্নি সন্ত্রাসকারী, অগ্নি সংযোগকারী এ দেলোয়ার হোসেন সাঈদী। আমরা এ দেশটা স্বাধীন করেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে। বিশ্বাসঘাতক খুনি জিয়া মীরজাফরের বংশধর খুনি জিয়া, খুনি মোস্তাক রাতের অন্ধকারে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতাকে হত্যা করে, এবং সেদিন শুধু বঙ্গবন্ধুকে হত্যা করে নাই, এ বাঙালিকে জাতিকে সেদিন হত্যা করেছিল। এ খুনি জিয়াউর রহমান এই বাংলাদেশে যে সর্বনাশ করেছে, বাংলাদেশের একাত্তর সেনের পরাজিত শক্তি আল বদর রাজাকার পাকিস্তানি বাহিনীও এত ক্ষতি করতে পারে নাই। জিয়া খুনি জিয়া যে ক্ষতি করেছে, খুনি জিয়া বঙ্গবন্ধুকে হত্যা করে সপরিবারে বঙ্গবন্ধুর পুরা পরিবারকে হত্যা করে সে বিএনপি নামক একটি দল গঠন করেছিল আল বদর রাজাকারকে সেখানে আশ্রয় দেওয়ার জন্য।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বেশি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।